সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। উত্তেজনা তুঙ্গে লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর ইসরায়েলি হামলা। আরো বিস্তারিত জানিয়ে দেব। ন্যাটো জোটের অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। গাজায় আগ্রাসন চালাতে গিয়ে আরো এক ইসরায়েলি কমান্ডো নিহত। আরো থাকছে, উত্তর কোরিয়াকে ঠেকাতে দক্ষিণ কোরিয়ার ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েনের পরিকল্পনা। ফিলিস্তিনদের গাজা নগরে ফাঁকা করার নির্দেশ দিল ইসরায়েলি বাহিনী। উত্তেজনা বাড়িয়ে তাইওয়ানে 66 যুদ্ধবিমানের অনুপ্রবেশ। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলি হামলা বন্ধের যে শর্ত দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। উত্তেজনা তুঙ্গে লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর ইসরায়েলি হামলা। লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দেশের আয়তা আল শাব, রাব আল থালাতিন আল আউদিয়াসিয়া এবং খিয়ামে হামলা চালিয়েছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরা। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা হিজবুল্লাহর একটি পর্যবেক্ষণ কেন্দ্র, রকেট লঞ্চার বহনকারী ট্রাক এবং তাদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। তবে সেসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। অন্যদিকে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠী এ নিয়ে কোনো মন্তব্য করেনি। হিজবুল্লাহ ড্রোন হামলা এক সেনা আহত হয়েছে এমন খবর প্রকাশ করার পরেই লেবাননের দক্ষিণাঞ্চলে রাতভর হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের নতুন ওই হামলার ফলে দুপক্ষের মধ্যে উত্তেজনা আরো বাড়ল। গত বছরের অক্টোবর থেকে গাজা, ইসরায়েল এবং হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় 38,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 90,000-এর বেশি। সেই সঙ্গে 20,000-এর বেশি শিশু নিখোঁজ রয়েছে। গাজা হামলা শুরুর পর থেকে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের উপর হামলা শুরু করে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হুঁশিয়ারি দিয়েছে, গাজা হামলা বন্ধ না হলে ইসরায়েলের উপর তারা হামলা চালিয়ে যাবে। এরপর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সম্প্রতি বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন, দুপক্ষের মধ্যে যে কোনো সময় পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ ন্যাটো জোটের অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি সরবরাহ করেছে বলে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট যে অভিযোগ করেছে তা সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে তেহরান। ন্যাটো বলেছে, ইরানের দেয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এ সম্পর্কিত প্রযুক্তি ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি আজ এক বিবৃতিতে বলেছেন, ন্যাটো জোট সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে দাবি করেছে। ন্যাটো জোটের নেতারা গতকাল দাবি করেছেন যে উত্তর কোরিয়া এবং ইরান রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযানের চালানোর ক্ষেত্রে রসদ যোগাচ্ছে বা মস্কোর প্রতি দেশ দুটির সরাসরি সামরিক সমর্থন। এর আওতায় উত্তর কোরিয়া এবং ইরান রাশিয়াকে গোলাবারুদ এবং ড্রোন সরবরাহ করেছে, যা ইউরো আটলান্টিক নিরাপত্তার ক্ষেত্রে প্রভাব ফেলছে এবং বৈশ্বিক নিরস্ত্রীকরণের প্রচেষ্টাকে ব্যাহত করেছে। ন্যাটো জোটের নেতারা বলেছেন, ইরান সরবরাহ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এই সম্পর্কে প্রযুক্তি সংঘাত বাড়িয়ে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে পারে। জবাবে ইরানের মুখপাত্র বলেছেন, ইউক্রেনকে কেন্দ্র করে বর্তমান যে সমস্ত সংঘাত এবং ঘটনাবলী ঘটেছে তা মূলত ন্যাটোর উস্কানিমূলক নীতি এবং তৎপরতার সরাসরি ফসল, যার নেতৃত্বে রয়েছে আমেরিকা। নাসির কানানি আরো বলেন, ইউক্রেন যুদ্ধের সাথে ইরান এবং রাশিয়াকে যুক্ত করার যে কোনো প্রচেষ্টা মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে চিহ্নিত এবং পশ্চিমারা ইউক্রেনকে আরো সামরিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে এক অজুহাত হিসেবে ব্যবহার করবে। তিনি সুস্পষ্ট করে বলেন, ইরান কখনো ইউক্রেন সংঘাত চলার মধ্যে রাশিয়াকে ড্রোন সরবরাহ করেনি, বরং তেহরান সবসময় রাজনৈতিক এবং কূটনৈতিক সময়ে সমস্যা সমাধানের কথা বলে আসছে। সূত্র পার্স টুডে। গাজা আগ্রাসন চালাতে গিয়ে আরো এক ইসরায়েলি কমান্ডো নিহত। ফিলিস্তিনি গাজা উপত্যকার রাজধানী গাজা সিটিতে আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের আরো এক সেনা নিহত হয়েছে। নিহত সেনার নাম সার্জেন্ট ফার্স্ট ক্লাস তালহা লাহাত এবং তার বয়স 21 বছর। নিহত ওই সেনা ইসরায়েলি সামরিক বাহিনীর ম্যাগলান কমান্ডো ইউনিটে কর্মরত ছিল এবং মঙ্গলবার বিকেলে গাজা স্নাইপারদের গুলিতে সে নিহত হয়। বুধবার এ তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি ও টাইমস অব ইসরায়েল। এদিকে গতকাল গাজা সিটিতে যুদ্ধের সময় আলেকজান্দ্রিয়া ব্রিগেডের দুই রিজার্ভ সেনা মারাত্মকভাবে আহত হয়েছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ওই দুই সেনা বোমার বিস্ফোরণে আহত হয়। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ গুপ্তচর সংস্থা সিনবেতের দক্ষিণ অঞ্চল ইউনিটের প্রধান পদত্যাগ করেছেন। গত 7 অক্টোবর গাজা থেকে হামাস সহ ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের ভেতরে যে অভিযান চালিয়েছিল তা মোকাবেলার ব্যর্থতা দায় নিয়ে শিনবেতের দক্ষিণ অঞ্চলের প্রধান পদত্যাগ করে। ইসরায়েলের হিব্রু ভাষা গণমাধ্যম গতকাল এ খবর দিয়েছে। হামাসের অভিযান ঠেকাতে ব্যর্থতার জন্য সিনবেতের ওই কর্মকর্তা ইসরায়েলদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। সূত্র পার্স টুডে। উত্তর কোরিয়াকে ঠেকাতে দক্ষিণ কোরিয়ার ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েনের পরিকল্পনা। 77 বছরের নিয়ম ভেঙে ভয়ঙ্কর অস্ত্র মোতায়েনের পথে হাঁটল দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার ড্রোন ভূপাতিত করতেই সিউল ভয়ঙ্কর ধরনের লেজার অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে। প্রথম দেশ হিসেবে সেনাবাহিনীতে এই ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। দেশের অস্ত্র সংগ্রহ সংস্থা বৃহস্পতিবার এই তথ্য প্রকাশ করেছে। স্টার ওয়ার্স প্রজেক্ট এর আওতায় এই অস্ত্র মোতায়েন করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা বিষয়ক প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, সামরিক বাহিনী হেনহুয়া অ্যারোস্পেস সংস্থার সহায়তা ড্রোন বিধ্বংসী লেজার অস্ত্র তৈরি করেছে। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর ওই অস্ত্রটি বেশ কার্যকর এবং তুলনামূলক সাশ্রয়ী। প্রতিবার লেজার আক্রমণের খরচ হবে মাত্র $1.5 লাখ। এই লেজার নীরব এবং অদৃশ্য। লেজার অস্ত্রগুলো 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে আলোর রশ্মির মাধ্যমে ড্রোনের ইঞ্জিন বা অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম পুড়িয়ে উড়ন্ত ড্রোনকে ধ্বংস করবে বলে জানানো হয়েছে। 1950 থেকে 53 সালে কোরিয়া যুদ্ধে শান্তি চুক্তির মধ্য দিয়ে শেষ হয়। চুক্তিতে নিরস্ত্রীকরণ সহ ভয়াবহ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার থেকে বিরত থাকতে সম্মত হয় উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। তবে এমন লেজার অস্ত্র মোতায়েনের সিদ্ধান্তের মধ্য দিয়ে সেই চুক্তি ভঙ্গ করতে যাচ্ছে সিওল। ফিলিস্তিনদের গাজা নগরী ফাঁকা করার নির্দেশ দিল ইসরায়েলি বাহিনী। গাজা নগরীতে অবস্থানকারী সব ফিলিস্তিনিকে শহরটি ছেড়ে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের গাজা ছেড়ে দক্ষিণ দিকে যেতে চলে বলা হয়েছে। উত্তর এবং দক্ষিণ এবং মধ্য গাজায় ইসরায়েলি নতুন করে হামলা জোরদারের পরিপ্রেক্ষিতে এমন নির্দেশ দেওয়া হয়েছে। খবর আল জাজিরার। উত্তর, দক্ষিণ এবং মধ্য গাজায় ইসরায়েলি হামলায় গত 48 ঘন্টায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছে। বুধবার উড়োজাহাজ থেকে লিফলেট খেলে গাজা নগরীতে থাকা সব ফিলিস্তিনকে শহর ছাড়তে বলা হয়। তাদের নিরাপদে দক্ষিণ দেওর আল বালাহ এবং আজ জাওয়াদা যেতে বলা হয়। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর এই নির্দেশ না মানতে গাজা নগরীর বাসিন্দার প্রতি আহ্বান জানিয়েছে হামাস শাসিত গাজা উপত্যকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারা ওই নির্দেশকে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক বাহিনীর মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে বর্ণনা করেছে। গাজার আল আউদা নামের একটি বিদ্যালয়ের ইসরায়েলি বিমান হামলার একদিন পরেই গাজা নগরী খালি করার নির্দেশ দেওয়া এলো। এই হামলায় অন্তত 30 জন নিহত হয়েছে, আহত 53 জন হতাহতের বেশিরভাগই নারী এবং শিশু। জাতিসংঘ বলেছে, গাজা নগরী খালি করার ইসরায়েলি নির্দেশ ফিলিস্তিনি পরিবারগুলোর ভোগান্তিকে আরো তীব্রতর করে তুলেছে। তাদের মধ্যে এমন অনেক আছে যারা বহুবার বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেসের মুখপাত্র স্টিভেন ডুজারিক বলেন, বেসামরিক নাগরিকদের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। উত্তেজনা বাড়িয়ে তাইওয়ানে 66 চীনা যুদ্ধবিমানের অনুপ্রবেশ। ন্যাটো সম্মেলনের মধ্যে উত্তেজনা বাড়িয়ে একদিনে তাইওয়ানের আকাশে অনুপ্রবেশ করেছে চীনের 66 যুদ্ধ বিমান। আজ বৃহস্পতিবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই খবর জানিয়েছে, যা এই বছরের সর্বোচ্চ রেকর্ড। মাত্র একদিন আগেই তাইওয়ানের কাছাকাছি সামরিক মহড়া চালিয়েছিল বেইজিং, খবর এএফপির। তার পরের দিনই তাইওয়ানের আকাশে অনুপ্রবেশের ঘটনা ঘটিয়েছে চীন। তাইপে ঠিক একদিন আগেই দ্বীপের চারপাশে চীনা যুদ্ধবিমানগুলোকে দেখেছিল। বুধবার বেইজিং দাবি করেছিল ওই যুদ্ধবিমান পিএলএ বিমানবাহী রণতরী শানডং এর সঙ্গে অনুশীলনের জন্য পশ্চিম প্রশান্ত মহাসাগরের দিকে যাচ্ছিল। এদিকে বৃহস্পতিবার এক বিবৃতিতে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আজ সকাল 6টা পর্যন্ত তাইওয়ানের আশেপাশে 66টি পিএলএ বিমান এবং 60টি চীনা জাহাজ শনাক্ত হয়েছে। এর মধ্যে 56টি যুদ্ধবিমান সংবেদনশীল মধ্যরেখা অতিক্রম করেছে। এর আগে গত মে মাসে বেইজিং তাইওয়ানের আশেপাশে 62টি যুদ্ধবিমান এবং 27টি নৌযান পাঠিয়েছিল। দেশের সামরিক বিশেষজ্ঞ সুজিন বলেছেন, সাম্প্রতিক সময়ে তাইওয়ানের রাজনৈতিক উন্নয়নের প্রতিক্রিয়া হিসেবে চীন তাদের সর্বশেষ শক্তি প্রদর্শন করেছে। তাইওয়ান পরিস্থিতির নজর রাখছে এবং এর উপযুক্ত প্রতিক্রিয়া দেখাবে। ইসরায়েল হামলা বন্ধের যে শর্ত দিল হিজবুল্লাহ। ইসরায়েল হামলা বন্ধ করতে চায় লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর হিজবুল্লাহ। তবে এজন্য গাজা যুদ্ধবিরতি কার্যকর করতে হবে বলে জানিয়েছে সংগঠনটি। বুধবার হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে এই শর্ত দিয়েছেন।
তিনি বলেন, হামাস গাজায় যুদ্ধবিরতি আলোচনার ইসরায়েলের সঙ্গে পরিচালনা করছে প্রতিরোধের অক্ষ এর পক্ষ থেকে। যদি এই চুক্তি হয় তাহলে হিজবুল্লাহ আলাদা আলোচনা ছাড়াই ইসরায়েলে হামলা বন্ধ করবে। সপ্তাহখানেক আগে ইসরায়েলি হামলা নিহত হিজবুল্লাহর সিনিয়র কর্মকর্তা মোহাম্মদ নাসিরের স্মরণে অনুষ্ঠানে বক্তব্য দেন নাসরুল্লাহ। বক্তব্যে তিনি দাবি করেন, লেবানন সীমান্তের সংঘর্ষের ফলে গাজায় চলমান যুদ্ধে মনোযোগ হারিয়েছে ইসরায়েল। তিনি বলেছেন, উত্তরাঞ্চলের সীমান্ত পরিস্থিতি ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে যে যদি তারা এই অবস্থা বন্ধ করতে চায় তবে তাদের গাজা আগ্রাসন বন্ধ করতে হবে। একই সঙ্গে নাসরুল্লাহ সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহ যুদ্ধের জন্য প্রস্তুত এবং তার যুদ্ধে ভীত নয়। ভীষণ ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর ক্রমবর্ধমান রকেট এবং ড্রোন হামলার কথা তুলে ধরেছেন তিনি। নাসরুল্লাহ বলেছেন, হামাস নিজেদের পক্ষে, ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর পক্ষে এবং সমগ্র প্রতিরোধের অক্ষের পক্ষ থেকে আলোচনা করেছে। হামাস যা মেনে নেবে আমরাও তা মেনে নেব। নাসরুল্লাহ বক্তব্য হিসেবে হামাসের এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইরানের সমর্থনে মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলা সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি জোট হলো প্রতিরোধ অক্ষ, সূত্র টাইমস অব ইসরায়েল।